তিনটা, চারটা, পাঁচটা, এই যে পাঁচটা পাকা মিষ্টি কুমড়া পাওয়া গেছে এই বছর আলহামদুলিল্লাহ। এই ক্ষীরাগুলো একবারে গাছ পাকা, একবারে প্রথম পর্যায়ে।
ওয়াও, অনেক সুন্দর করে সাজাইছো তুমি। Thank you Manha.
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন আমার মিষ্টি কুমড়া গাছ মারা গেছে। তো আজকে অনেকগুলো মিষ্টি কুমড়া উঠাবো এবং আরো কিছু ক্ষীরা উঠাবো যেগুলো পাইকে গেছে, পাকা সবজি উঠাবো। তো দেখেন কি অবস্থা, এই দেখেন গাছ নাই কিন্তু কুমড়া দেখেন জায়গায় জায়গায় এই যে ময়রা পড়ে রয়েছে। ও মিষ্টি কুমড়া গুলো একটা সুবিধা, সেটা হলো গাছ পাকিয়ে গেলে ইয়া করা যায়। এখন খুঁজে খুঁজে বার করতে পার কি কোন কোন জায়গায় গেছে মিষ্টি কুমড়া। এই যে দেখেন, ও আল্লাহ, কোন চিপার ভিতরে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন এই চিপায় চিপায় জায়গায় জায়গায় মিষ্টি কুমড়া মরে রয়েছে। এই যে দুইটা, এখানে আরেকটা, তিনটা, দেখেন কি অবস্থা। দেখছেন কয়না বাগানে সোনা ফলে, এই যে বলে না যে বাগানে সোনা ফলে, এই যে দেখেন বাগানে কি অবস্থা। আমরা যে দিক দিয়ে যাই, এই যে দেখেন মিষ্টি কুমড়া, এই যে এখানে আরেকটা, আও দেখছেন, এই যে এখানে আরেকটা। মিষ্টি কুমড়া গুলো একটা সুবিধা, কাঁচা খাইলে তো খাইলাম, কাঁচা না খাইলে যেগুলো পেকে যায় এগুলো আরো ভালো হয়। ধরো ওখানে ধরো, ওকে যাও মামি কাছে দিয়ে আসো। যে কুমড়ার সাইজ,
ওর জন্য পারফেক্ট। চলো বাবাকে হেল্প করে আসো, আরো নিয়ে আসো, আরো কুমড়া নিয়ে আসো।
না বাবাকে হেল্প করে নিয়ে যাও বাবা, মানে নাও, এই দুই হাতে ধরো।
গুড।
আরে ময়লা লাগে। এই যে পাকা মিষ্টি কুমড়া, এগুলো আবার ভালো, এগুলা পুরা বছর থাকে ঘরে, সারা বছর রেখে রেখে খাওয়া যায়। তো এই বছর আমার মিষ্টি কুমড়া এতটুকুই, আর বেশি নাই। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে পাঁচটা পাকা মিষ্টি কুমড়া পাওয়া গেছে এই বছর আলহামদুলিল্লাহ। তো মিষ্টি কুমড়া মানে কাঁচা খাইছিলাম আমরা এক দুই একটা কাঁচা খাওয়া হয়েছে, এখন এই পাকা এগুলো পাওয়া গেছে, এগুলো রেখে রেখে খাওয়া যাবে সারা বছর। সো এখন কিছু ক্ষীরা পাইকে গেছে যেগুলো বীজের জন্য বা আমরা পাইকে পাকাইছি, এগুলো উঠাবো, আপনাদেরকে দেখায় আসেন কি অবস্থা। আমার ক্ষীরা গাছ সব মারা গেছে। তো এই যে আমার ক্ষীরা গাছ সব মারা গেছে, কিন্তু ক্ষীরা গাছ কোথাও নাই, সব মারা গেছে। এই যে ক্ষীরা দেখেন, এই যে পচে গেছে ক্ষীরা। তো ইয়েস, কিন্তু কিছু বীজে মানে নিজে নিজে পাইকে গেছিল দেখে বীজের জন্য রাইখে দিছিলাম। তো এগুলো এখন খুঁজে খুঁজে বার করতে পার কি ফুল বাগানের ভিতরে তারা কই আছে দেখি। এই যে দেখছেন পুরো পচে রয়েছে মানে।
Oh my god, পচে গেছে এটা।
হ্যাঁ বাবা ধরো, এই যে আও পচে গেছে।
মানহা রেখে দাও, এটা রেখে দাও।
তারপরে মানে এই যে দেখেন ক্ষীরা জায়গায় জায়গায় পাইকে রয়েছে ক্ষীরা।
ও মাশাআল্লাহ।
ওই যে খাজানা।
দেখছেন, এগুলা রাখছি আর কি, আমি বীজের জন্য রাখছিলাম আর কি। তো এরা আলহামদুলিল্লাহ খুব ভালো পাকছে, একবারে একবারে প্রথম পর্যায়ের ক্ষীরা। এই যে দেখছেন, এই ক্ষীরাগুলো একবারে গাছ পাকা, একবারে প্রথম পর্যায়ের। তো আলহামদুলিল্লাহ অনেকগুলা ক্ষীরা। ইয়েস ওয়ান। তো এগুলা থেকে বীজ রাখলে হয়তো একটা দুইটা নিজে টু। ইয়েস বাবা রাখো এখানে, এভাবে না বাবা, সুন্দর করে রাখো। ও
এটা কখন ধরছে এটাই তো বোঝা যায় না।
এদিকে কোন সময় ধরে কোন সময় পাকে, এই যে এগুলো নষ্ট হয়ে গেছে আর কি।
এগুলো কচি ছিল কিন্তু।
কচি গাছ মারা গেছে তো। এই যে দেখেন জায়গায় জায়গায় ক্ষীরা, এই যে।
ওয়াও, অনেক সুন্দর করে সাজাইছো তুমি। Thank you Manha.
এখন মনে হয় যেন এখানে কিছুই নাই শাকসবজি, কিন্তু দেখেন লাড়া দিলে কি পাওয়া যায়। এই যে এই দেখেন ফুল বাগানের ভিতরে এরা লুকাই রয়েছে, দেখছেন? মানে শাকসবজি যে কোথায় কোথায় গিয়ে হয়, কঠিন অবস্থা। ও my goodness, আরে বাপ রে বাপ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই যে দেখেন আমি ভাবছি কিছুই নাই, ওই দিন সব উঠায় নিয়ে গেলাম, আজকে দেখেন এখানে আরো কতগুলো, কি অবস্থা। আলহামদুলিল্লাহ।
আমরা মসজিদে দিয়ে দিব, বুঝছো? অনেকগুলো হয়েছে আমাদের,
বেশি হয়ে গেছে একটু, আজকে মসজিদে দিয়ে দিলে এগুলা কাজে লাগবে আর কি।
তো আজকে মসজিদে দিয়ে দিব।
ওই যে ওই আগের মিষ্টি কুমড়া একটা আলু তো এখানে, এই আলুগুলো এখানে, এই অবস্থা।
হুম।